বিশ্বের প্রথম দেশ হিসেবে ডিজিটাল মুদ্রা ক্রিপ্টোকারেন্সিকে জাকাতের আওতাভুক্ত করেছে দক্ষিণ পূর্ব এশিয়ার মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশ malaysia. এক প্রতিবেদনে এই খবর জানিয়েছে নিউ স্ট্রেইট টাইমস। মঙ্গলবার রাজধানী কুয়ালালামপুরে এক সংবাদ সম্মেলনে এ তথ্য জানান malaysia র ইসলামী সংস্থা the Federal Territories Islamic Religious কাউন্সিলের অঙ্গ সংগঠন জাকাত কালেকশন সেন্টারের প্রধান নির্বাহী দাতুক আব্দুল হাকিম আমির ওসমান। প্রতিবেদনে বলা হয়েছে, ব্লকচেইন ও crypto কারেন্সির যুগে জাকাত সম্পর্কে মুসলিমদের আরও অবগত ও প্রশিক্ষিত করতে এই উদ্যোগ নেওয়া হয়েছে বলে জানিয়েছে দাতুক আব্দুল হাকিম আমির ওসমান। তিনি জানান, malaysia য় ক্রিপ্টো কারেন্সি একটি বিকাশমান খাত। বর্তমানে দেশটির মোট বিনিয়োগকারীর চুয়ান্ন দশমিক দুই শতাংশই এই খাতের। এই বিনিয়োগকারীদের অধিকাংশেরই বয়স আঠারো থেকে চৌত্রিশ বছরের মধ্যে। তাদের হাতে জমা রয়েছে এক হাজার ছশো কোটি রিঙ্গিত বা বাংলাদেশি মুদ্রায় তেতাল্লিশ হাজার পাঁচশো ছাব্বিশ কোটি একুশ লাখ টাকার সমপরিমাণ সম্পদ। এই কারণেই সরকার মনে করছে এই crypto খাত জাকাতের একটি নতুন উৎস হতে পারে, বিশেষ করে তরুণ প্রজন্মের জন্য। সম্প্রতি ফেডারেল টেরিটরিজ ইসলামিক রিলিজিয়াস কাউন্সিলের একশো চৌত্রিশতম সেশনে ডিজিটাল কারেন্সিকে ব্যবসায়ীযোগ্য পণ্য হিসেবে স্বীকৃতি দেওয়া হয়েছে উল্লেখ করে দাতুক আব্দুল হাকিম আরও বলেন, এখন ডিজিটালাইজেশনের যুগ। অর্থনীতি যেহেতু ডিজিটাল হচ্ছে, আমাদেরও পরিবর্তিত পরিস্থিতির সঙ্গে খাপ খাইয়ে নিতে হবে। প্রসঙ্গত, তিন কোটি পঁয়তাল্লিশ লাখ চৌষট্টি হাজার মানুষ অধ্যুষিত malaysia র মোট জনসংখ্যার তেষট্টি দশমিক পাঁচ শতাংশ ইসলাম ধর্মাবলম্বী। দেশটির crypto খাতে বিনিয়োগকারীদেরও একটি বড় অংশ মুসলিম।